এই মাছটাকে আপনারা কেউ চেনেন? দেখুন তো এটা কী মাছ। আমরা ছোটোবেলায় মায়ের মুখে শুনেছি এই মাছটাকে বৈরাগী মাছ বলে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই মাছকে আমোদি মাছ বলে। তো আজকে আমি আমোদি মাছের ঝাল রান্না করব, সেই জন্য তিনশো গ্রাম মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথা কিন্তু ফেলে দিয়েছি। এই মাছের মাথা খেতে কিন্তু খুবই বাজে লাগে, এই জন্য মাথা কেটে বাদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হলুদ মেখে মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, একদম হালকা করে ভাজতে হবে আর মিডিয়ামে রাখতে হবে আগুনটা। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার ওই পিঠটা একটু উল্টে দেব। বেশি ভাজলে খেতে ভালো লাগে না, কিন্তু হালকা করে ভাজলে মাছের খেতে খুবই ভালো লাগে। নিয়েছি একটা পেঁয়াজ, কিছুটা রসুন, কিছুটা আদা আর অল্প অল্প একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার মাছগুলো তুলে নেব। ঠিক এইটুকুই ভেজে নিলাম, এর থেকে বেশি কড়া করে আমি ভাজলাম না। মাছগুলো তুলে প্লেটে নিলাম, বাকি মাছগুলোকেও দিয়ে দিলাম। এই মাছ ভাজার সময় কিন্তু লবণ দেওয়া যাবে না, এই মাছ আগে থেকেই লবণ দেওয়া থাকে, শুধু হলুদ দিয়ে ভেজে নিলেই হবে। এবার ওভেনে আমি একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম আর কুচিয়ে রাখা একটা বড় পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা কে কে এই মাছ খেয়েছেন কমেন্ট করে জানাবেন কেমন। পেঁয়াজও কিন্তু আমি বেশি কড়া করে ভাজবো না, পেঁয়াজও আমি হালকা করে ভেজে নেব। এবার গ্রেট করে রাখা আদা রসুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম, কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো ছিল সেটাও দিয়ে দিয়েছি। যে যেরকম ঝাল খাবেন ঠিক সেই পরিমাণে ঝাল দেবেন, আমি বেশি ঝাল খাবো না, ওই জন্য আমি বেশি কাঁচা লঙ্কা দিলাম না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর কিছুটা জল দিয়ে ভালো করে কষে নেব।
মশলা সবসময় কষানোর ওপরেও কিন্তু তরকারির স্বাদ মানে বেশি কম হয়। মশলা যদি বেশি কষানো হয়ে যায় তাহলে তরকারির টেস্ট ভালো আসে না। মশলা যদি কম কষানো হয় তাহলেও কিন্তু তরকারির স্বাদ ভালো আসে না। তাই মশলা কষানোটা ঠিকঠাক রাখতে হবে। ঠিক যেমন মশলাটা একটু গ্রেভি গ্রেভি থাকবে, অথচ মশলাটা পুড়বে না, আবার কাঁচা গন্ধও থাকবে না। এই পর্যায়ে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিলাম। রান্নায় সবসময় গরম জল ব্যবহার করলে তরকারি কিন্তু পানসে হয় না, তরকারির স্বাদও কিন্তু খুব ভালো হয়। সেই জন্য আমি সবসময় যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে আমি গরম জলটা ব্যবহার করি। ঝোলটা একটু ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো। কিছু সময় রান্না করে নেব এবার। আমার মা বলে লবণ, লঙ্কা আর জাল তিন হলেই তরকারি হবে খুব ভালো। মানে লবণের পরিমাণ, লঙ্কার পরিমাণ আর তরকারির জাল, এই যদি ভালো হয় তরকারি তো এমনিতেই স্বাদ হবে। এটা মায়ের কাছ থেকে শিখেছি। রান্নাটা আমার হয়ে আসলো। আর ধনে পাতা দেওয়ার জন্য মাছের স্বাদটা অনেকটাই বেশি হয়। আজকের মতো আমার রান্নাটা কিন্তু মানে আমুদি মাছের ঝাল রান্নাটা হয়ে গেল। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে।